মানববন্ধন স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একমাত্র নারী সদস্য, স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সারা বাংলাদেশের নারী সমাজের অহংকার, রাজপথের লড়াকু সৈনিক বেগম সেলিমা রহমান আজকের এই প্রোগ্রামের মধ্যমণি। উপস্থিত রয়েছেন এখানে আমাদের আর এক তারুণ্যের অহংকার, লালবাগের কৃতি সন্তান, হাজারীবাগ লালবাগ দিয়ে যিনি দীর্ঘ জীবন জেলে কাটিয়েছেন, নির্যাতিত হয়েছেন, সেই ইসাক সরকার। আর উপস্থিত রয়েছেন এখানে আজকের এই মানববন্ধন যারা আয়োজন করেছেন সেই বিভিন্ন পর্যায়ের শিল্পীবৃন্দ, সাংস্কৃতিক নেতৃবৃন্দ এবং আমার সামনে মিডিয়ার সকল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুধু একটি কথাই বলবো, বিগত সতেরো বছর ধরে এই জাসাস যারা ছিল হাসিনার চাটুকার, হাসিনার পা চেটে তারা এই দেশকে একটি নৈরাজ্য সৃষ্টি করে আপনারা দেখেছেন যে লুটপাটের স্বর্গরাজ্য তৈরি করেছিল। তাই আমরা আর দেখতে চাই না কোন সাহিত্য, সাংস্কৃতিক খেলাধুলার ক্ষেত্রে কোন ধরনের স্বৈরাচার বা ফ্যাসিস্টের কোন জায়গা হোক। তাই আমরা বলতে চাই, আগামী দিনে আপনারা যারা নেতৃত্বে থাকবেন তারা সচেতন থাকবেন, কোনোভাবে কোনো ফ্যাসিস্টকে আর কোনো কোথাও জায়গা করে না দেওয়া হয়। সবাইকে সোচ্চার থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আজকে আমাকে এখানে বক্তৃতা দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জাসাস জিন্দাবাদ, জিয়া রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।